যাইবো।
হ্যাঁ যাইবো যাইবো।
নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার।
সুন্দর রোজা বলে হাই দেয়। চুলের জন্য আমি সেলিব্রিটি, আমার চুলকে যে অপমান করবে তারা একটা থপ্পা ভাড়াই দিব আমি বরিশাল মাইয়া হইয়া।
রাইট গাইস,
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অবশ্যই ভালো আছো। তো আমি চলে আসলাম ইয়াসিনের পেজে, মানে ইয়াসিনের ইন্ট্রো দেওয়ার কথা কিন্তু ইন্ট্রো দিতেছি আমি। যাই হোক, আজকে আমাদের হচ্ছে শুট, মানে আমাদের যতগুলা বাসের ভিডিওগুলো আছে কন্টেন্ট সবগুলাই ম্যাক্সিমাম 5 মিলিয়ন 6 মিলিয়ন 8 মিলিয়ন গিয়ে আছে। সো আজকেও একটা বাসের কন্টেন্ট করতে আসলাম। তো ইয়াসিন একটা ব্লগ করতেছে, বলতেছে ভাই আমি একটা ব্লগ করবো। সো ইয়াসিনের ব্লগে আমরা সবাই চলে আসলাম, আজকে শুট করতে আসলাম, ভালো লাগতেছে। সো কেমন লাগতেছে সবার শুট?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? ভিডিওটা সবাই দেখলে অনেক ভালো লাগবো, কারণ আজকের বাসের হচ্ছে ড্রাইভার ছিল আমাদের রোজাপো,
রোজাপুর
হাই স্মার্ট বরিশাল ড্রাইভার
বিদেশি গাল স্মার্ট বরিশালের ড্রাইভার আছিল আমাদের আজকে ড্রাইভার, যার কাছে চাবি ধরা দিলে আমরা আজকে
বেফাস, বাস উল্টে যাবে।
সো ভিডিওটা কেউ মারা যেতে চাইলে ওরে বলবা, কিছু করতে হবে না, ওর সাথে দেখা করতে পারলেই চলবে, শুধু আর কিছু লাগবে না।
কেমন লাগে খালি আমার নাম কয়ে দেবা।
ঠিক আছে, এখন সবাই হাই দিও। হ্যাঁ,
সো সবাই দেখতে থাকো ব্লগটা।
রোজাপুর আছে। রোজাপুর হলো, আপনি জানেন আপনার সবচেয়ে সৌন্দর্য কিসে? হ্যাঁ, কোন তো দেখি, আপনার সবচেয়ে সৌন্দর্য হলো চুলে আপনার।
আমি তো জানি আমার এই চুল হচ্ছে, সবাই বলে আমার চুল নাকি একটা ব্র্যান্ড, যে চুলের কালার দেখলে যে কোনো জায়গা থেকে মাইকটা গেলে চুলের কালার দেখে পিছনে রোজা বলে হাই দেয়। চুলের জন্য আমি সেলিব্রিটি, আমার চুলকে যে অপমান করবে তারা একটা থপ্পা ভাড়াই দিব আমি বরিশাল মাইয়া হইয়া।
রাইট গাইস, না আপুর চুল আসলেই চুল।
আমার যারা যারা রোশনারা আছে এক একটা কমেন্ট করে যাবো আর ভিডিওতে, আমরা যারা যারা দেখতে মন চায় না আমার, যারা গাইলা ইচ্ছে মতো এসে আমার এটা সেটা, তারা একটা কমেন্ট করে যাবো আর ভিডিওর নিচে।
যেরকম ভাবে বাহাদুর ভাইকে আমার পেজে দেখতেছো, এখন থেকে বাহাদুর ভাই পেজেও আমাকে
এখানে আরাফাত আছে,
কি অবস্থা?
দেখবা এরকম ভাবে। তো বাহাদুর ভাই ফেসবুক পেজের নাম হচ্ছে খান বাহাদুর, আর ইউটিউব চ্যানেল নাম হচ্ছে খান বাহাদুর।
আচ্ছা শুটটা সুন্দর ছিল।
তো যারা যারা বাহাদুর ভাই
ওখানে আবির ভাই আছে, বাহাদুর ভাই আছে। ভিডিওটা গাইস দেখবেন, অনেক ভালো লাগবে সবার।
তারপরে আমরা এখান থেকে একসাথে
গাইস এই যে ভাই আছে, বাহাদুর ভাই, আবির ভাই,
আমরা সবাই একসাথে আছি, শুট করতেছি, ভিডিও শুট। সো সবাই দেখো ব্লগটা আর ভিডিওটা দেখবা, যারা যারা আর ভিডিও দেখবা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট লাইক কমেন্ট করে আর ব্লগটা ভাইরাল করে দিবা।
আর রোজাবু আছে এখানে। রোজাবু যেখানে আমরা আছি তার সাথে।
অবশ্যই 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 বরিশালের যেখানে আছে এখানে মনে করো কোনো দুঃখ কষ্ট কোনোভাবে ভেটতে পারবে না তার কাছে।
এখানে নীলয় ভাই আছে।
সবাই ওরা সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা, আর ভিডিওটা শেয়ার করে দিবা।
সবাই কেউ লাইক কমেন্ট শেয়ার করবেন না।
কোথায় ওই মিছা কথা হয় জানেন, ওই নামাজ কালাম পড়ে না, নামাজ কালাম পড়বে।
গাইস অনেক মজা। গাইস যে ভিডিওটা আসতেছে এই ভিডিওটা আপনার কাছে আরো বেশি, অনেক বেশি ভালো লাগবে। আবির ভাইয়ের পেজে, এই যে RX Abir official Facebook পেজে গাইস দেখতে পারবেন জোস ভিডিওটা।
যাইবো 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 যাইবো।
হ্যাঁ যাইবো যাইবো।
নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার আপনার করে লইয়া যাইব।
আজকে শুট শেষ শেষ। তো গাইস ভাইয়ারা চলে গেছে, আবির ভাইয়ারা। তো আমরা এখন বাসায় চলে যাবো গা। আর
দীর্ঘ 22 বছর পর।
দীর্ঘ 22 বছর পর আমরা দেখা হইলো বন্ধুদের লগে, ন্যাংটা গেলাম মানে এক লগে ছিলাম। তো যাই হোক গাইস, সবাই যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হইতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।